Bangladesh private medical college association ও বাংলাদেশ সোসাইটি অব প্রাইভেট হসপিটালসের এক তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় পাঁচ লাখ মানুষ চিকিৎসা নেবার জন্য বিদেশ যাচ্ছে। এর মধ্যে শুধু গত বছরই দেশের বাইরে চিকিৎসা বাবদ খরচ হয়েছে প্রায় তিরিশ হাজার কোটি টাকা। চিকিৎসার এই ক্রমবর্ধমান খরচ মোকাবেলায় আপনাকে এবং আপনার পরিবারকে সুরক্ষিত রাখবার জন্য মেটলাইফ নিয়ে এলো ক্রিটিক্যাল ইলনেস ইন্স্যুরেন্স প্রটেকশন প্ল্যান, যা বাহান্নটি জটিল রোগের চিকিৎসায় আপনাকে দেবে সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত ক্রিটিক্যাল ইলনেস সুবিধা এবং ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে কারো মৃত্যু হলে সেক্ষেত্রে রয়েছে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত মৃত্যুজনিত সুবিধা। জটিল রোগের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে প্রাথমিক পর্যায়ে শনাক্ত এবং প্রতিরোধের জন্য রয়েছে MetLife three sixty health app. এর সাহায্যে আপনি যখন তখন যে কোনো প্রয়োজনে পাচ্ছেন free doctor consultation, specialist doctor appointment, health mart, digital life card সহ আরও বাড়তি সুযোগ সুবিধা। Critical illness insurance protection plan সম্বন্ধে যে কোনো তথ্য জানবার জন্য এখনই ভিজিট করুন মেটলাইফ বাংলাদেশ ওয়েবসাইটে অথবা কল করুন one six three four four নাম্বারে। মেটলাইফ, জীবনের পথে চলি একসাথে।